ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের বেঁধে দেয়া সময়ের মধ্যে কোরবানির পশুর বর্জ্য শতভাগ অপসারণের কথা জানালেও আজও রাজধানীর বিভিন্ন এলাকায় দেখা গেছে ভিন্ন চিত্র। হাজারীবাগ, বেড়িবাঁধ এবং পোস্তার মতো জনবহুল এলাকায় রাস্তার পাশে স্তূপ করে রাখা হয়েছে পশুর বর্জ্য এবং চামড়া। ছিটানো হয়নি জীবাণুনাশক ব্লিচিং পাউডারও। দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে নাক চেপে স্বাস্থ্য ঝুঁকি নিয়ে পথ চলছেন এলাকাবাসী। এদিকে বৃষ্টির কারণে ময়লা অপসারণে বেগ পেতে হচ্ছে পরিচ্ছন্নতা কর্মীদের। এবছর দুই সিটি কর্পোরেশনে বেঁধে দেওয়া সময়ের মধ্যে শতভাগ বর্জ্য অপসারণে কাজ করেছে উনিশ হাজার পরিচ্ছন্নতা কর্মী।
কথা ছিল কালকে ভিতরে এটা রাইতে আটটা বাজে তারা সাফা করবে। এখন মানুষ এখানে আইতাছে আর বমি করতেছে আর আর অজ্ঞান পড়ে যেতেছে নতুন মানুষ যারা।
করে নাই, হয়ে যাচ্ছে। দক্ষিণ সিটি কর্পোরেশন এখন তারা কাজ করতেছে।
এখানে যারা কাজ করেন তারা অভ্যস্ত, কিন্তু আমরা যারা বাইরে থেকে আসি চেহারায় অভিব্যক্তি ফুটে উঠছে যে এই জায়গায় একটা দুর্গন্ধ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।